দেখেন, দারাজে যাদের ক্যাশ অন ডেলিভারির সমস্যা, যারা ক্যাশ অন ডেলিভারি করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও যদি আপনারা সম্পূর্ণভাবে না টেনে দেখেন স্টেপ বাই স্টেপ, তাহলে এই সমস্যাটা আপনারাও সমাধান করতে পারবেন। তাই দেরি না করে ভিডিওটি শুরু করে। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এই একটাই অনুরোধ থাকলো। তো ভিডিওটি শুরু করি এখন। তো যারা দারাজে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার করি, অর্ডার করার পরে আমরা অ্যাড্রেস সব দেওয়ার পরে যখন আমরা অর্ডার করি তখন আমাদের কিন্তু এখানে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হয়। কিন্তু আমরা কিন্তু অনেক আছে যারা বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করি, কিন্তু এমন অনেকেই আছে যারা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ যারা পণ্য হাতে নিয়ে তারপরে টাকা পরিশোধ করবে এরকমভাবে অর্ডার করতে চান, যাকে বলে ক্যাশ অন ডেলিভারি। কিন্তু আপনি যখন ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করবেন, দেখবেন ক্যাশ অন ডেলিভারিতে কোনো পরি কোনো রকম ক্লিক পড়বে না। দেখুন, আমি যতই ক্লিক করি কিন্তু আমার কিন্তু ক্লিক হচ্ছে না। আসলে এই সমস্যাটা হয় সেই কারণেই আমি দারাজের যে আপনার হচ্ছে কাস্টমার কেয়ারে আমি কথা বলে দেখছি, তারা বলেছে যে আপনি যদি বারবার অর্ডার করার পরে সেই অর্ডারটি না নেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে আপনি পূর্বে বহুবার দুই থেকে তিনবার অর্ডার করেছেন কিন্তু সেই অর্ডারটি আপনি রিসিভ করেননি, সেক্ষেত্রে দারাজ আপনাকে ক্যাশ অন ডেলিভারি অপশনটা মিউট করে দেয়। তো এইটা আমি দারাজ লাইভ কাস্টমার সার্ভিসের সাথে কথা বলেছি এবং তারা, আমি যখন তাদের বললাম যে এটার সমাধান কি, তখন তারা বলল যে আপনি এটার সমাধান পেতে হলে অবশ্যই আপনাকে একটি যে কোনো একটি প্রোডাক্ট আপনার যেটাই প্রয়োজন অগ্রিম পেমেন্ট করতে হবে। অগ্রিম পেমেন্ট মানে আপনি যে এখানে বিকাশ দেখতে পাচ্ছেন, এখানে নগদ, রকেট, এগুলোতে অগ্রিম পেমেন্ট করে আপনাকে পণ্যটি হাতে নিতে হবে এবং পরবর্তী যতগুলো অর্ডার করবেন সেগুলোতে আপনারা ক্যাশ অন ডেলিভারি অপশনটি পাবেন। তো ক্যাশ অন ডেলিভারি অপশনটি কী জন্য চলে গেছে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আমি আবারও বলছি, যারা দুইয়ের অধিকবার অর্ডার রিসিভ করেনি তাদেরকে দারাজ কোম্পানি মিউট করে দেয়। এটার কিন্তু সমাধান আপনি যদি আপনার ওই ডিভাইসে যদি অন্য নাম্বার দিয়ে বা জিমেল দিয়ে আরেকটি অ্যাকাউন্ট খোলেন, সেক্ষেত্রেও কিন্তু ওই প্রবলেম হবে, অথবা আপনার এই অ্যাকাউন্টে যদি আপনি অন্য ফোনে আবার লগ ইন করেন সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটি হবে। অর্থাৎ নাম্বার বা অ্যাকাউন্ট সহ আপনার যে আইপি, ফোনের যে আইপি, সেই আইপিটাও কিন্তু তারা মিউট করে দেয়। তাই আপনার এই সমস্যাটির সমাধান পেতে হলে অবশ্যই অগ্রিম একটি পেমেন্ট করে যে কোনো একটি পণ্য অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে এই সমস্যার সমাধান পাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।